না, উনি ওই যে গাছে ঠিলে বাঁধতে থিয়াইছে, রসের ঠিলে খাজুর গাছে, ওইভাবে পড়ে আছে ঠিলে আর খোলেনি। পরে বাড়ির মুরব্বীরা লোকজন বলেছে যে ঠিলে বাঁধতে তুই, পরে আর অন্য লোক যে খুলতে যেয়ে দেয় কি ওর ভিতরে সব মিশ্রি হয়ে গেছে পুরো।
বাচ্চাদের এরকম থুতু ফেলাতো তাই মিশ্রি হয়ে যেত।
সে একটা কথা বলেছে, সে কথা সত্য হয়ে গেছে, এটা কোনো লিক্সার গল্প না।
পা চুলোর ভিতরে দিয়ে দিছিল, দিয়ে আর কি সে রান্না বান্নার কাজে বা এরকম শুনছি।
ফকির মিছরি দেওয়ান শাহ নামের মধ্যেই যার জীবনের সমস্ত ইতিহাস ও রহস্য লুকিয়ে রয়েছে। বহুলভাবে চর্চিত একটি তথ্য হল, এই ফকির ছোট বাচ্চাদের আবদারে থুথু বা কাশি দিলে সেই থুথু বা কাশি মিছরি হয়ে যেত।
আমাদের দাদাদের কাছে শুনেছি উনি খুব আল্লাহর ওলি ছিলেন, বুঝলেন? পানির মধ্যে যা আসা করত আর বাচ্চাদের এরকম থুতু ফেলাতো তাই মিশ্রি হয়ে যেত।
অনেকে আবার দাবি করেন, ভব ঘুরে এই ফকির যে বাড়িতে থাকতেন, একদিন সেই বাড়ির তিন পণ মানে দুইশো চল্লিশটি খেজুর গাছে পেতে রাখা দুইশো চল্লিশটি ঠিলা বা হাঁড়ি তিনি অলৌকিকভাবে খেজুরের রসের বদলে মিছরি দিয়ে ভরে দেন। এসব কারণেই তার নাম হয়ে যায় মিছরি দেওয়ান।
আজকে এখানে আছে, কালকে এখানে দুই দিন থাকলো আর নেই। এক জায়গায় ওরা কোন জায়গায় ছিল, তা তাকে মেলা খাজুর গাছ, তা কছে কি খাজুর গাছ এবার আমি কাটবো। তাই কলি কছে কি যে খাজুর গাছ কত কটা, তাহলে খাজুর গাছ তিন পন, কছে তিন পন ঠিলে গুছাও, আর তিন পন গাছের উড়ো দড়ি গুছাও, আর তিন পন গাছের নলি বানাও। গাছ কিন্তু তোলা তুলি নেই। তা কছে গাছ তুলবা না, তা কছে যে গাছ তুলবা নি, আমার ইচ্ছে মতন তুলবা নি। তো এবার সকলের গাছ মাল তুলে রড গুড় ভরা হয়ে গেছে, উনি আর গাছ তোলে না। আর মালিক হিতে গেছে মাথা খারাপ হয়ে, যে এইবার তো আমার গাছ মাল গেছে। বিরক্ত হতে হতে কছে সব গাছের গোড়া ঠিলে থুয়ে আসবে, ঠিলে নলি উড়ো দড়ি সব গাছের গোড়া থুয়ে আসবে। লোকজন নিয়ে কিষণ পাতা নিয়ে সব তিন ফোন গাছ মানে মেলা গাছ, সব গাছের গোড়ায় নলি আর উড়ো দড়ি ঠিলে সব থুয়ে চলে আসে। ও বাড়িতে বারোলো যে আমি গাছ কাটতে যাচ্ছি, গাছ কিন্তু তোলা টুলি নেই। ওই যারাই গেল সকালে যেয়ে দেয় কি সব গাছে ঠিলে বান্ধা, যেটা পাড়ে সেইটা মিছরি ভরা।
না, উনি ওই যে গাছে ঠিলে বাঁধতে থিয়াইছে, রসের ঠিলে খাজুর গাছে, ওইভাবে পড়ে আছে ঠিলে আর খোলেনি। পরে বাড়ির মুরব্বীরা লোকজন বলেছে যে ঠিলে বাঁধতে তুই, পরে আর অন্য লোক যে খুলতে যেয়ে দেয় কি ওর ভিতরে সব মিছরি হয়ে গেছে পুরো।
জন্ম ও মৃত্যুর সময়কাল সঠিকভাবে জানা না গেলেও এটুকু জানা যায়, ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে ফকির মিছরি দেওয়ান শাহ খুলনা জেলার ফুলতলাতে আসেন এবং দামোদর গ্রামের একটি সম্ভ্রান্ত হিন্দু পরিবারে আশ্রয় গ্রহণ করেন। হিন্দু পরিবারটি সেন নাকি সাহা সেটা নিয়ে মতবিরোধ থাকলেও এই ফকিরের আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে কারোরই কোনো সন্দেহ নাই।
ওনার জন্ম কোথায় আমরা এখনও সঠিক জানি না, তবে খুব ছোটোবেলায় উনি ওই শাহবাড়ি এসেছিল।
কিভাবে এই জায়গায় ব্রহ্ম বাড়ি এসে ছোটবেলায় উঠেছিলেন। পরে একদিন দেয় যে রসের চুলোর ভিতরে, রস জ্বালানো চুলোর ভিতরে পাও ঠেলে দিছে, কাঠকুটো নেই, এবার পাও ঠেলে দিছে। এবার কাছে কি দেখতেছি, এইভাবে আর কি জাহিরি হয়ে যায়, লোকজনের নজরে পড়ে যায় যে তো আল্লাহর বলে কামেল।
সে একটা কথা বলেছে, সে কথা সত্য হয়ে গেছে, এটা কোনো লিকসার গল্প না।
ফুলতলার ভৈরব নদীর পাড়ে যে হিন্দু পরিবারে ফকির মিছরি দেওয়ান আশ্রয় গ্রহণ করেছিলেন, সেই পরিবারের খোঁজে গিয়ে দেখা যায় সেখানকার হিন্দু জনগোষ্ঠীর অধিকাংশ বাড়িঘর আজ নদীগর্ভে বিলীন। যে বাড়িঘরগুলো এখনও আছে, হয়তো এরকম কোনো একটি বাড়িতেই তিনি থাকতেন। শত শত বছর পেরিয়ে গেছে, আজও এই এলাকার মানুষের মুখে মুখে এই ফকিরের অনেক অনেক ক্ষমতার কথা শোনা যায়।
এই নদী পার হয়েছে খরম পাই দিয়ে এরকম। তারপরে যে বাড়িতে থাকতো উনি এক হিন্দু বাড়ি, তো শুনছি যে পা চুলোর ভিতরে দিয়ে দিছিল, দিয়ে আর কি সে রান্না বান্নার কাজও বা এরকম শুনছি।
মনে করেন ওনারা যারা ভক্তি করে, আল্লাহর পরে রহমত করে, ওনারা যারা ঠেকায় যে আমার বাঁচায় দেন, দেখেছি সেদিন আমার ভাইয়ের অসুখ হয়ে আমি ভালো হয়ে গেছে আমার ভাই।
অলৌকিক ক্ষমতা বলে থুথু বা কাশি বা খেজুরের রসকে মিছরি বানিয়ে ফেলার পাশাপাশি মিছরি দেওয়ান শাহ পান্তা ভাতকে সোনা বানিয়ে ফেলেছিলেন, এমন গল্প লোকমুখে বহুল প্রচলিত।
বাদাতে কাটুরে রাস্তাতে কাঠ কাটিয়ে কাটুরে গিয়ে লোক কাছে দাঁড়াও, এক হাঁড়ি পান্তা ভাত দিচ্ছি, এই দামোদর সেনে গিয়ে কাঠে দিয়ে যায় দেখি মুখ বান্ধা রয়েছে। ওই পান্তা ভাত লোক উঠে দিয়েছে, থুয়ে দিয়েছে, ওই পান্তা ভাত দিয়েছে দিয়ে যাবান ডাহি। আর ভালো মতো মানুষ তো আছে, কত কি দেই কি আমরা খুলে দেখি না, পান্তা ভাত দিল কি কি দিল, তা খুলে দেখা যায় পা ফসিয়ে গন্ধ বেরোচ্ছে। তা কথাই নদীর পাতি ফেলা, তা কথা না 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 পাগল ছাগল দোষে ফেলাই জ্ঞান দিয়ে যেতে কথা সেই দিয়ে বান গন্ধ তো ঠিকই পারতে হয় না, ফিরে বান দিয়ে ওই সানের বাড়ি এসে উনি দাঁড়িয়ে ওই আড়ি দিয়ে গেছে ঘাটে এনে। তারা বাড়ি নিয়ে খুলে দেওয়া যে সোনা, আড়ি ভরা সোনা।
আজকে যে ফুলতলা থানা বা ফুলতলা বাজার, এই ফুলতলা নামকরণ করেন মিছরি দেওয়ান শাহ। তিনি এই এলাকাতে আসার পর ফুলতলা বাজারে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগান, আর তাতে ফুলে ফুলে ভরে থাকতো এই বাজার এলাকা, আর সেখান থেকেই নাম হলো ফুলতলা।
জানা যায় মিছরি দেওয়ান শাহ একা নয়, তার সাথে তার আরও দুই ভাই এসেছিলেন এই ফুলতলাতে। মিছরি দেওয়ান শাহর কবরের পাশাপাশি তার অন্য এক ভাইয়ের কবরের সন্ধানও আমরা পেয়েছি খুলনা যশোর মহাসড়কের পাশে এক পুকুর পাড়ে। ফকির মিছরি দেওয়ান শাহ আজ নেই, কিন্তু এই এলাকায় আছে তার অগণিত ভক্ত অনুরাগী, আছে তার মাজার, সেই মাজার ঘিরে হয়েছে মসজিদ, আর আছে তার নামে একটি রাস্তা।
ইনারে লোকে ভালোবাসে, ভালো জানে বলে আজকে ইনার এই মাজারটা আজকে অনেক উন্নত।
সে একজন ভালো মানুষ ছিল, ব্যক্তি ছিল, তার অনেক গুণাবলী ছিল, তাই আমরা ওই স্মরণ করলাম।
আচ্ছা।